أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। ওগো আল্লাহর নবী, ও মায়ার নবীজি, আমি আপনাকে ভালোবাসি গো নবীজি, আমার অন্তর দিয়ে আপনাকে ভালোবাসি, আমার পিতামাতার চাইতে বেশি ভালোবাসি, আমার জিন্দেগির চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, গোটা দুনিয়ার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি গো নবীজি। দুনিয়ার জমিনে যখন আপনার কথা স্মরণ হয়ে যায়, যখন আপনার প্রেম অন্তরে জাগ্রত হয়, আমি সাহাবী আর ঘরে থাকতে পারি না, পারি না। সঙ্গে সঙ্গে আমি আপনার দরবারে হাজির হয়ে যাই। আপনার নুরানি চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে আমি সাহাবীর কলিজা ঠান্ডা হয়ে যায়। ওগো মায়ার নবীজি, দুনিয়াতে যখনই মন চায় তখনই আমি আপনার সামনে এসে আপনার চেহারা মোবারক দেখে নেই, আপনার ভালোবাসা অর্জন করে নেই। কিন্তু ওগো নবীজি, যখন আপনি পৃথিবীর থেকে চলে যাবেন অথবা আমি পৃথিবীর থেকে চলে যাব, কিয়ামতের ময়দানে আখিরাতে আমি যখন একা হয়ে যাব, ও নবীজি বলে দেন, বলে দেন, আমি আপনাকে কোথায় খুঁজে পাবো, আমি আপনাকে কোথায় খুঁজে পাবো? ওগো নবীজি, আপনাকে আমি ভালোবাসি, কিন্তু আপনাকে ব্যতীত যদি আমি জান্নাতে যাই, ওই জান্নাতে আমি গিয়েও শান্তি পাবো না, যেই জান্নাতে আপনি নবী থাকবেন না। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে যদিও আমি যাই, সেই জান্নাতে আমি কোনো শান্তি পাবো না, যেই জান্নাতে আপনি থাকবেন না। ও মায়ের নবী, বলে দেন, বলে দেন, আখিরাতে আমি আপনাকে কোথায় পাবো? আপনি কোথায় থাকবেন আর আমি কোথায় থাকবো? আমি কাদের সাথে উঠবো? আপনার সাথে জান্নাতে থাকতে পারবো কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নটা শোনার পরে একবারে খামোশ হয়ে গেছেন, একবারে চুপ হয়ে গেছেন। কারণ প্রশ্নটা তো হলো একজন আশেকের। কার প্রশ্ন? একজন আশেক তার মাশুককে এশকময় প্রশ্ন, এশক ভরা প্রশ্ন করেছেন। এশকের প্রশ্নের এই উত্তর আল্লাহর হাবিব কি দিবেন, তিনি একবারে চুপ হয়ে গেছেন। কি উত্তর তিনি দিবেন? তিনি যখন উত্তর দিলেন না, সাহাবী এবার মন খারাপ করে যখন বাড়ির দিকে চলে যাচ্ছে, এমন